মাংসটা বেশ ঝাল হয়েছে কিন্তু। ধামসা ধামসা আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আচ্ছা, লেগ পিসটা কোথায় গেল? নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে রান্না করব মুরগির মাংসের ঝোল, পুরো লাল লাল করে ঝোল করব। তাই জন্য এখন আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন কেটে নিচ্ছি। মানে স্নান করার আগে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, এখন শুধু খালি রান্না বান্না করব। বেশ, আলুগুলো কেটে নিয়েছি। আর এইখানে মাংসের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর শিলে আদা রসুন বেটে নিয়েছি, আর এইখানে শুকনো লঙ্কাও বেটে নিয়েছি। আর এইদিকে আমি মাংসটাকে ধুয়ে রেখেছি, এই যে চিকেন। তার সাথে করবো পালং শাক বেগুন দিয়ে ভাজা আর উচ্ছে ভাজা। তিনটে মতো উচ্ছে ফ্রিজে দেখলাম পেকে পেকে যাচ্ছিলো, তাই জন্য দানাগুলো ফেলে দিয়ে ওগুলো কেটে রেখেছি, ভেজে নেবো। চলুন প্রথমে আলুগুলোকে ভেজে নিই। তো এদিকে সর্ষের তেলটা গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে নেবো। এই যে পালং শাকটা এখানে বেছে বুছে সব রেখেছি, এখন ভালো করে ধুয়ে নেবো। আর উচ্ছেটা ধুয়ে নিলাম ভালো করে একটুখানি। এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেবো শুধু, আর আলু দিলাম না। আর বেগুন দিয়ে এটা খালি ভেজে নেবো, কালো জিরে ফোড়ন দিয়ে। চলুন শাকটাকে ধুয়ে নিই। তো আলুটা লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এই যে মাংসের ঝোল বানাবো, আলু না দিলে ভালো লাগে না। যে কোনো মাংস, মুরগির মাংস কিংবা খাসির মাংস বলুন। আর তেল দিচ্ছি না, ওই তেলেই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি চিনি, একটুখানি কালারটা ভালো আসবে তাই জন্য চিনিটা দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এখন আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিই। সব দেবো না, অল্প দিচ্ছি। আদা রসুন শুকনো লঙ্কাটাকে আগে ভেজে নিই, তারপরে হলুদ গুঁড়ো দেবো আর একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো।
মশলাটা যত ভাজা হবে না, মাংসের ঝোলটা খেতেও তেমন টেস্টি হয়। একটু হাতে সময় নিয়ে করতে হবে, আর কিছু না। এই যে পেঁয়াজ, শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা পুরো ভালো করে ভেজে নিয়েছি। এখন চলুন হলুদ গুঁড়োটা দিয়ে দিই, একটুখানি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ভালো করে ভেজে নিয়েছি। এখন না দিয়ে দেবো এই যে মশলা, শিলে মশলা বেটেছিলাম তো জলটা রেখেছিলাম, এই জলটা দিয়ে দিচ্ছি। জলটা আর ফেলিনি, শিল ধোয়া জলটা রেখে দিয়েছি, কারণ আদা রসুন শুকনো লঙ্কা সব কিছু বাটা ওখানে আছেই অলরেডি, তাই জন্য আর ফেললাম না। আর এই জলটা দিলে না, শিল ধোয়া জলটা দিলে মাংসের টেস্টটাও বাড়ে। এখানে নিয়েছি দুটো টমেটো, মাংসেতে দেব, কেটে নিয়ে একটুখানি। এখনও অবধি কিন্তু আমি মাংসেতে নুন দিইনি, সেই আলু ভাজার সময় নুনটা দিয়েছিলাম। মাংসটা দিয়ে দিই, তারপরে নুনটা দেবো। আর কাটবো না, এরকম দিয়ে দিই, গলে যাবে টমেটোগুলো। চলুন দিয়ে দিই। তো মশলাটা আর একবার নেড়ে দিই, তারপর টমেটো বাটা মানে টমেটো কাটাটা দিয়ে দেবো। তো মশলাটা ভালো করে কষে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কাটা টমেটো। তো মশলাটা কষে নিয়েছি, আর জল দিইনি। চলুন মাংসটা এখন দিয়ে দিই। এই যে একটা বড় সাইজের লেগ পিস, আমার বড় ছেলে ও বাজারে গেছিল ওর বাবার সাথে, কাটিয়ে নিয়ে এসেছি। ও লেগ পিস খেতে ভীষণই ভালোবাসে। এখন মাংসটা দিয়ে দিয়েছি, ভালো মতো একটুখানি কষে নিই। হাই ফ্লেমে এখন কষে নেব কিছুক্ষণ। মাংস থেকে এক্সট্রা জলটা বেরিয়ে ওটা শুকিয়ে নিতে হবে, তারপরে আমি জল টল যা দেওয়ার দেবো। এখন দিয়ে দিচ্ছি নুন, লাগলে পরে দেবো, বেশি দিয়ে কোনো লাভ নেই, নুন হয়ে গেলে আবার খাওয়া যাবে না।
এদিকে পালং শাকটা ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি, একটুখানি জলটা ঝরে যায়, তারপর শাকটা কেটে নেবো। এই যে দেখুন খুব সুন্দর মাংসটা কষা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। তো মাংসটা কষে নিয়েছি ভালো করে। এখন আলুটা দিয়ে আর দু মিনিট কষে নিই। আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। মাংসের সাথে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। চলুন এরপরে প্রেসার কুকারে দিয়ে দিই। আজকে মাংসটা প্রেসার কুকারে সিটি মারবো, তারপরে কড়াইটা ঢেলে নেবো। আলুগুলো বড় বড় আছে না, এখন সেদ্ধ হতে সময় লাগবে, আর এত হাতে আমার সময় নেই, অনেকটা বেলা হয়েছে। আর এদিকে কড়াইতে গরম জলটা বসিয়ে দিয়েছি, জলটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই। চলুন প্রেসার কুকারে ঢেলে দিই, তারপরে গরম জল দিয়ে একটা সিটি মারবো, হয়ে যাবে। চন্দ্রমুখী আলু বেশি সময় লাগবে না। আর এদিকে মাংস কষতে কষতে মাংস হাফ সেদ্ধও হয়ে গেছে। চলুন ঢেলে দিই। বসিয়ে দিলাম প্রেসার কুকার। এখন কষা মাংসটা দিয়ে দিই। তো প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, এখন চলুন জলটা দিয়ে দিই, এই গরম জলটা দিয়ে দেবো। আর জল দেবো না, অল্প জল দিলাম। একটুখানি নুনটা টেস্ট করতে হবে। নামানোর আগে একটুখানি গরম মশলা বেটে দিয়ে দেবো, ব্যাস লাল লাল মুরগি মাংসের ঝোল পুরোপুরি রেডি। আর জল দেবো না, একটুখানি নুনটা টেস্ট করে নিই। আর একটু লাগবে দিয়ে দিই। মাংসটা ভালোই ঝাল হয়েছে, শুকনো লঙ্কাটা বেটে দিয়েছিলাম না, তাই জন্য মনে হয়। ব্যাস ঢাকা লাগিয়ে দিচ্ছি, একটা সিটি দেবে, নামিয়ে ফেলবো। চলুন পালং শাকটা কেটে নিই। অন্য একটা কড়াই নিয়ে শাকটা ভেজে নেব, তারপরে উচ্ছেটা ভাজতে হবে।
বেশ, পালং শাক কেটে নিয়েছি, আর এদিকে তো বেগুন কাটা আছে। চলুন, এদিকে প্রেসার কুকারের সিটি দিয়ে দিয়েছে একটা, এটা নামিয়ে দিয়ে নিচে, তারপর শাকটা ভেজে নিই। তো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে। একটু বেশি করে কালো জিরেটা দিলাম। তো শুকনো লঙ্কা আর কালো জিরে ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বেগুনটা। আগে বেগুনটা ভেজে নিই একটুখানি, তারপরে শাকটা দেবো। বেগুন ভাজার সময় দিচ্ছি একটু নুন। এই যে দেখুন বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, পালং শাকটা দিয়ে দিই এখন। সামান্য একটুখানি নুন দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি। বড়ি দিলে ভালো হতো, বড়িটা নিয়ে আসেনি, আর আমি বলতেও ভুলে গেছি। ভাবছি বাড়িতেই আমি একটু একটু করে বড়ি দেবো, তাহলে ভালো হবে। আর বাজার থেকে বড়ি কিনলে না চালের গুঁড়োগুলো মিশিয়ে দেয়, তো তেমন খেতে ভালো লাগে না। তো এদিকে শাক ভাজাটা হোক, ততক্ষণে আমি গরম মশলাটা বেটে নিই। হালকা এটা একটুখানি ঢাকা দিয়ে দিই, বেগুনটাও সেদ্ধ হবে, একটুখানি শাকটাও সেদ্ধ হয়ে যাবে। লবঙ্গ এলাচটা দিয়ে দিয়েছি, এখন নিয়ে নিচ্ছি দারচিনি। এই দুটো টুকরো দিলেই হয়ে যাবে। মাংসতে একটুখানি গরম মশলা বেটে দিলে না ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে, বলো। বেশ, বেটে নিয়েছি গরম মশলা, তুলে নিই। এদিকে শাক ভাজাটাও হয়ে গেল নি, নামিয়ে ফেলবো। তারপরে উচ্ছেটা ভাজলেই রান্না বান্না শেষ। আজকে আবার রবিবার, তাই জন্যই একটুখানি মুরগির মাংস নিয়ে এসছে আজকে। তো বেগুন দিয়ে পালং শাক ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। বড়ি আর বেগুন দিয়ে পালং শাক এরকম ভাজা করলে হেভি লাগে বলুন, খুব ভালো লাগে খেতে।
আমরা একটু বাজার টাজার করলে একটুখানি গুছিয়ে গাছিয়ে নিয়ে আসি, আর ছেলেরা কি তেমন পারে বলুন। এই যে চলুন কড়াইটা একটুখানি ধুয়ে নিই, উচ্ছেটা ভেজে নিই। তো এদিকে সরষের তেলটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এতটা দেবো না। তার সাথে কেটে রাখা উচ্ছে দিচ্ছি, নুন, হলুদের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি ধুয়ে এখানে হাতেই একটুখানি ভেঙে দিয়ে দিলাম। কড়াইটা এখন এখানে নিয়ে আসি, এদিকে মাংসটা ঢেলে নিই কড়াইতে। গরম মশলাটা এখন দিয়ে দিই, দিয়ে দিচ্ছি গরম মশলা। তো এই যে লাল লাল মুরগির মাংসের ঝোল পুরোপুরি রেডি। গরম মশলাও দিয়ে দিয়েছি, মানে বাটা গরম মশলা। চলুন ঢাকা দিয়ে রেখে দিই। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। গরম মশলার ফ্লেভারটা যেন ভেতরে একটু থাকে। আর এদিকে উচ্ছে আর ভাজাটা দেখে নিই। তো উচ্ছেটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। ব্যাস, উচ্ছে পেঁয়াজ ভাজা পুরোপুরি রেডি। প্রথম পাতে মানে ভাতের সাথে প্রথম পাতে উচ্ছে পেঁয়াজ ভাজা খেলে হেভি লাগে। তো মাংসটাকে এইখানে নিয়ে এলাম, গরম গরম মানে লাল লাল মুরগি মাংসের ঝোল। চলুন এখন ভাতটা বাড়ি, সব কিছু রান্না বান্না হয়ে গেছে। তো বন্ধুরা আজকে কি কি রান্না করেছি চলুন দেখিয়ে দিই। করেছি শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে পালং শাক ভাজা, আর এখানে আছে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, তার সাথে তো আছে গরম গরম ভাত, আর এইদিকে আছে লাল লাল মুরগি মাংসের ঝোল। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। তো থালা নিয়ে নিয়েছি, ভাতের থালা। চলুন ভাতটা বেড়ে নিই।
গরম গরম ভাত আর তার সাথে গরম গরম মুরগির মাংসের ঝোল। দেখুন ধোঁয়া ওঠা গরম ভাত। এই শীতের দিনে এরকম গরম গরম রান্না খেতে ভীষণই ভালো লাগে বলুন। তো ভাতটা বেড়ে নিয়েছি। তো ভাত বেড়ে নিয়েছি। এখন নিয়ে নেব উচ্ছে পেঁয়াজ ভাজা। ভাতের সাথে খেতে ভারী মজা, প্রথম পাতে তো দুর্দান্ত লাগে। নিয়ে নেব বেগুন দিয়ে পালং শাক ভাজা। চলুন, তো এখানে সব কিছু নিয়ে নিয়েছি। এখন বেড়ে নেবো মাংস। দেখুন মাংসের কালারটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আজকে আমি রান্না বান্না কেমন করেছি। চলুন, মাংসটা বেশ ঝাল হয়েছে কিন্তু, ধামসা ধামসা আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আচ্ছা, লেগ পিসটা কোথায় গেল? এই থালাটা আমার ছেলেকে দেবো, ও লেগ পিস খেতে না ভীষণই ভালোবাসে। ব্যাস, এই যে ধামসা একটা লেগ পিস নিয়ে এসছে, পুরো বড় সাইজের, কি বলবো এত খেতে ভালোবাসে। ব্যাস, একটুখানি ঝোল নিয়ে নিই, এই ঝোলটাই তো খেতে ফাটাফাটি। এই যে নিয়ে নিলাম গরম গরম মুরগির মাংসের ঝোল। তো ভাতের থালা পুরোপুরি রেডি খাওয়ার জন্য। নিয়েছি গরম ভাত, এখানে আছে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, তার সাথে আছে বেগুন দিয়ে পালং শাক ভাজা, আর তার সঙ্গে আছে গরম গরম লাল লাল মুরগির মাংসের ঝোল। দেখুন তো বন্ধুরা, আজকের মতন এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর আজকের এই মাংসের ঝোলটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।